আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি Tanvir Hasan. দর্শক, গত বছরের ৫ই আগস্ট যখন শেখ হাসিনা সরকারের পতন হলো, তারপর থেকেই তিনি ভারতে অবস্থান করছেন। সেখানে অবস্থান করে অনলাইনের মাধ্যমে তার দলীয় নেতাকর্মীদের সঙ্গে কথা বলছেন, যারা বাংলাদেশে অবস্থান করছেন এবং বিদেশে অবস্থান করছেন তাদের সঙ্গে। তবে গত ১.৫ বছরে তাকে কোনো গণমাধ্যমে কথা বলতে দেখা যায়নি। সম্প্রতি বিশ্বের বেশ কিছু প্রভাবশালী গণমাধ্যম রয়টার্স, এএফপি, ইন্ডিপেন্ডেন্ট সহ ভারতেরও কয়েকটি গণমাধ্যমে তিনি সাক্ষাৎকার দিয়েছেন। তার এই সাক্ষাৎকারকে কেন্দ্র করে সরকারের মধ্যে উদ্বেগ লক্ষ্য করা গেছে। বাংলাদেশ সরকারের পক্ষ থেকে ইতোমধ্যেই ভারতকে চিঠি দেওয়া হয়েছিল যেন বাংলাদেশের মানবতা বিরোধী অপরাধের অভিযোগে বিচার চলা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত পাঠানো হয়। তবে ভারত সরকার সেই চিঠির কোনো উত্তর দেয়নি। এরই মধ্যে শেখ হাসিনার এই সাক্ষাৎকারকে কেন্দ্র করে বাংলাদেশের সরকারের মধ্যে উদ্বেগ উৎকণ্ঠা বিরাজ করছে। বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বাংলাদেশের ডেপুটি হাই কমিশনারকে তলব করা হয়েছিল পররাষ্ট্র মন্ত্রণালয়ে। এই সংক্রান্ত একটি খবর সংবাদ মাধ্যম বাংলা ট্রিবিউন প্রকাশ করেছে। দেখি বাংলা ট্রিবিউন কি বলছে। বাংলা ট্রিবিউন বলছে, ভারতের ডেপুটি হাইকমিশনার পবন ভাদেকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে তলব করা হয়েছে। বুধবার সকালে তিনি পররাষ্ট্র মন্ত্রণালয়ে আসেন। এ সময় তাকে ঢাকার পক্ষ থেকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মিডিয়া অ্যাক্সেস বন্ধ করার অনুরোধ জানানো হয়। পররাষ্ট্র মন্ত্রণালয় সূত্রে বাংলা ট্রিবিউন আরও বলছে, ভারতের ডেপুটি হাইকমিশনারকে সে দেশের গণমাধ্যমে শেখ হাসিনার সাক্ষাৎকারের সুযোগ দেওয়ায় ঢাকা উদ্বেগের কথা জানিয়েছে। ভারতীয় গণমাধ্যমের সঙ্গে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারাধীন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যাতে কথা বলতে না পারে সেজন্য ঢাকার পক্ষ থেকে দিল্লিকে অনুরোধ জানানো হয়েছে। দর্শক, আপনাদের কি মনে হয়, বাংলাদেশের পক্ষ থেকে ভারতকে যে অনুরোধ জানানো হয়েছে সেটি কি ভারত রক্ষা করবে? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট সেকশনে জানান। ধন্যবাদ।